চিত্র।
বাইশ সালে ডিবাপির বিরিয়ানির দোকানে ঢুকে গুলি চালানো হয়েছিল। তেইশ সালে ব্যারাকপুরের আনন্দপুরীতে সোনার দোকানে ঢুকে গুলি চালানো হয়েছিল, মালিকের ছেলে খুন হয়ে যায়। চব্বিশ সালে এই একই ঘটনা ঘটলো বেলঘরিয়াতে।
হুম
এরকম মানে পর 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 এই কাণ্ড।
দুষ্কৃতীরা মনে করছে সরকারটা তাদের সরকার, এবং সত্যিই তো এটা তাদের সরকার। পরশুদিন রাতে ফ্রি স্কুল স্ট্রিটে সাত রাউন্ড গুলি চলেছে, সংবাদ মাধ্যমে আসেনি কিন্তু গুলি চলেছে। অনেক জায়গায় গুলি চলছে যেটা সংবাদ মাধ্যমের কাছে খবর পৌঁছচ্ছে না। সংবাদ মাধ্যমের কারণেই আজকে বাংলার মানুষের এই সৌভাগ্য হচ্ছে যে কি চলেছে পশ্চিমবঙ্গে, সেটা সংবাদ মাধ্যম বা আজকের যুগের ইলেকট্রনিক মিডিয়া সেটাকে তৎক্ষণাৎ মানুষের সামনে নিয়ে আসছে। কিন্তু কোথাও কোনো পরিবর্তন নেই। দুষ্কৃতীরা মনে করছে এটা স্বর্গরাজ্য, আমাদের কেউ কিছু করতে পারবে না, ভয়মুক্ত হয়ে গেছে, নিয়ন্ত্রণহীন সমাজ, নিয়ন্ত্রণহীন দল। পুলিশ বলে কোনো কিছু অবশিষ্ট নেই। পুলিশ কার্যত তৃণমূলের দখলদারির হাতিয়ার। তো সেখানে পুলিশ কাকে ধরবে?
উত্তর চব্বিশ পরগনাতে এরকম ঘটনার কি কোনো একটা বিশেষ ব্যাপার আছে জেলা হওয়ার কারণে? বেলঘরিয়া, ব্যারাকপুর, তারপর হচ্ছে এই যে ডিবাপির দোকান, এই সমস্তই তো উত্তর চব্বিশ পরগনা, সেখানে কি কোনো আলাদা বিষয় আছে?
উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার থেকে অনেক বেশি অ্যাক্সেসেবল, সেজন্য আপনারা সেখানে পৌঁছতে পারছেন। দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত জায়গায় মিডিয়া পৌঁছানোর সামর্থ্য নেই। প্রতিকূল পরিস্থিতি, ডিফিকাল্ট টেরেন, বিভিন্ন দ্বীপে, গোসাবা থেকে শুরু করে সুন্দরবনের বিভিন্ন দ্বীপ এবং এদিকে সন্দেশখালীর পার্শ্ববর্তী বিভিন্ন দ্বীপে কি ঘটনা ঘটে চলেছে, সব জায়গায় সংবাদ মাধ্যমের ক্যামেরা পৌঁছয় না, গেলে তাদেরও প্রাণের আশঙ্কা আছে। সুতরাং এটা বিচ্ছিন্ন কোনো উত্তর চব্বিশ পরগনার চিত্র নয়। আমাদের যে ভোট পরবর্তী হিংসায় দু হাজার একুশ সালে সাতাশ দিনে ছাপ্পান্ন জন খুন হয়েছিলেন এবং তেইশ জন গণধর্ষিতা হয়েছিলেন, সেটা কিন্তু গোটা রাজ্য জুড়েই হয়েছিল। রাজ্য জুড়েই সন্ত্রাস ছিল। ভোটের সময় আমরা সন্ত্রাসকে সামনে আনিনি, সংবাদ মাধ্যমে বলিনি, তার একটা বিশেষ কারণ, যাতে আতঙ্কের আবহ না তৈরি হয়ে যায়। কিন্তু আমরা জানি এটা হচ্ছে, এটা চলেছে, এটার মধ্যেই নির্বাচন হয়েছে এবং নির্বাচনের পরে আরো বাড়বে এই ঘটনা।
পার্ক স্ট্রিটে গুলি চালানোর ঘটনায় যে সোনা নামে দুষ্কৃতীর নাম আসছে, নব্বই দশকের গ্যাংস্টার ছিল গব্বর, তার ডান হাত ছিল সোনা।
হুম
গব্বর জেলে চলে যায়, কিন্তু এই পুরো গ্যাংটা সোনার হাত ধরে সক্রিয় ছিল। তো এই অন্ধকার জগৎ জুড়ে কলকাতার গ্যাংস্টাররা যে সক্রিয়, তা কিন্তু আবার এই সামান্য কারণে পার্টিতে গুলি চালানোর ঘটনার মধ্যে দিয়ে সামনে এলো।
দেখুন, আপনি যদি অতীতের ঘটনা দেখেন, তখন ডন ছিল এলাকায়, এলাকায় গুন্ডা ছিল।
এলাকায় সবসময় যে সেই গুন্ডাদের রাজনৈতিক দল, শাসক দল বা বিরোধী দল নিয়ন্ত্রণ করত, এরকম বিষয় ছিল না। কংগ্রেসের আশ্রিত বহু দুষ্কৃতী ছিল, সমাজবিরোধী ছিল, তাদের নাম প্রত্যেকের জানা। ফরওয়ার্ড ব্লক একটা বিস্তীর্ণ অঞ্চল কন্ট্রোল করত। কিন্তু তৃণমূল আসবার পরে গোটা সামাজিক ব্যবস্থাটাকে এবং অপরাধ জগতের একটা মৌলিক পরিবর্তন করে দিয়েছে। এখন সমস্ত দুষ্কৃতী স্থানীয় তৃণমূল কাউন্সিলর নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। এখন কাউন্সিলররা যে ভাষায় কথা বলছেন, যেভাবে মানুষের বাড়িতে গিয়ে কথা বলছেন, সেটা কোনো রাজনৈতিক কর্মীর ভাষা নয়, দুষ্কৃতীর ভাষা। এখন তারাই কাজ করেছেন। ওদের বলছে কোনো নিয়ন্ত্রণ নেই।
গব্বর নেই কিন্তু সোনা আছে, গব্বর নেই কিন্তু তার সোনা আছে, সেই এখন গ্যাং চালাচ্ছে। মানে এখনো সেই টেন্ডেন্সিটা রয়েই গেছে।
এবার আপনারা ওখানে বীরুরও খোঁজ পেয়ে যাবেন, গদাধরেরও খোঁজ পেয়ে যাবেন। তৃণমূল যতদিন থাকবে এগুলো বন্ধ হবে না, চলবে।
কসবা গুলি চালানোর ঘটনায় আজকে অনেকে অ্যারেস্ট হয়েছে, কিন্তু একটা রাজনৈতিক কারণে সেখানে তো গুলি চালানো হয়েছে। আপনি জানেন যে সেখানে সমস্যা রয়েছে দুটো কাউন্সিলরের মধ্যে, এবং লালবাজার স্বীকার করেছে যে প্রচুর আর্মস নিয়ে লোকজন ঢুকে গুলি চালিয়েছে।
দেখুন, আমি আবার বলছি, এটা কোনো রাজনৈতিক কারণ নয়। রাজনীতির যে সংজ্ঞা, রাজনীতির যে পরিভাষা, তার সঙ্গে এই গুলি চালনা বা দুই কাউন্সিলরের যে আভ্যন্তরীণ রসায়নের পরিবর্তন, এটা মেনে নেওয়া যাচ্ছে না। অন্তত আমরা এটা বিশ্বাস করি না। তৃণমূল কংগ্রেসের কাছে রাজনীতির অর্থ বা কাউন্সিলর হওয়ার অর্থই হচ্ছে পুরো এলাকা জুড়ে দখলদারি, এলাকার খাস জমি, এলাকার প্রত্যেকটা প্লট, প্রত্যেকটা ডিসপিউটেড প্রপার্টি, এলাকার কোনো নতুন কনস্ট্রাকশন, এলাকার সোয়ারেজ সিস্টেম, এলাকার সমস্ত সাপ্লাই থাকবে তার দখলে। এলাকায় সরকারি জায়গায় ছোট ছোট গুমটি দোকান বসানো হবে এবং তার জন্য টাকা নেওয়া হবে লিখিত আকারে, সেটাও থাকবে কাউন্সিলরের দখলে। তো এখানে একটা পঁচিশ পঁচাত্তরের ঘোষিত সরকারি নিয়ম আছে, সকলকে দিয়ে খাওয়ার একটা ব্যাপার আছে। যখনই এটার মধ্যে কোনো একটু ব্যবধান তৈরি হবে তখনই গুলি চলবে, কারণ এরা তো রাজনীতির ভাষায় কথা বলবে না। আপনি কি আশা করছেন যে তৃণমূল কংগ্রেসের দুজন দুই গোষ্ঠীর মধ্যে কোনোদিন কোন রাজনৈতিক মতাদর্শগত বিরোধ হতে পারে? বিরোধ যেটা হতে পারে সেটা এলাকার দখল নিয়ে।
ববি হাকিম ধন্যবাদ জানিয়ে যে কার্ড দিচ্ছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়, মালা রায়, ববি হাকিমের ছবি আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, কি বলবেন?
দেখুন, ওদের যে কোনটা মাথা আর কোনটা গল্প গাথা, এটা নিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের খুব একটা বেশি উৎসাহ নেই। তৃণমূল কংগ্রেস যে সরকারটা চালাচ্ছে, এর বাইরে থেকেও আরেকটা সমান্তরাল সরকার চলছে। আবগারি ডিপার্টমেন্ট কে পরিচালনা করছেন, কার কথায় চলছে?
তৃণমূল কংগ্রেসের বাইরে থেকে একজন সরকারি ঘোষণা করে দিচ্ছে নির্বাচনী বিধি উল্লঙ্ঘন করে, এবং সেটা বাস্তবায়িত হচ্ছে ঠিক নির্দিষ্ট সময়ের মধ্যে। তৃণমূল কংগ্রেসের সরকারের যে নেই, সে পুলিশকে নির্দেশ দিচ্ছে এবং পুলিশ তার কথা মতো নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েতের প্রধানকে তুলে নিয়ে আসছে থানায়। এটা কি কোনো সরকার? সুতরাং এখানে সরকারের বাইরে একটা সরকার রয়েছে। যারা সরকারের জন্মদাত্রীর সঙ্গে আছেন তারা তার জয়ধ্বনি দিচ্ছেন, আর যারা তারুণ্যের জয়ধ্বনি দিচ্ছেন তারা আবার অন্যদিকে আছেন। তো এই নিয়ে লড়াই।
একদিকে তো তৃণমূল মাঝে মাঝেই অভিযোগ তোলে যে এখানে শুভেন্দু গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী এরকম করে বিজেপির দিকে অভিযোগ তোলে। আর আজকে ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এই সরকারের মাথায় রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন বলেই তো তোমার এতটা ভোট পেয়েছে। যেখানে যাওয়ার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখে গিয়েছিলেন যে সরকার মানুষের জন্য আরো কাজ করবে আশা রাখি, সেখানে ফিরহাদের বক্তব্য যে এই সরকার তো মানুষের জন্য কাজ করেছেন, তার জন্যই তো এতটা ভোট এসেছে।
সরকার মানুষের জন্য কি কাজ করেছেন সেটা মানুষ জানে। পশ্চিমবঙ্গের মানুষ ভুক্তভোগী। সরকার মানুষের জন্য কাজ করেছেন, এই জন্যই তো মুখ্যমন্ত্রী নিজের নির্বাচনী কেন্দ্রে আটটি ওয়ার্ডের মধ্যে পাঁচটিতে পরাজিত হয়েছে। বিধাননগরের মতো একটা প্ল্যান্ড সিটিতে সেখানকার মেয়র এবং ডেপুটি মেয়র দুজনেই নিজের ওয়ার্ডে পরাজিত হয়েছেন। এমআইসি নিজের ওয়ার্ডে পরাজিত হয়েছেন। একদম কলকাতার প্রাণ কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্বাচনে জিতেছেন, নিজের বুথে পরাজিত হয়েছেন। একটার পর একটা মিউনিসিপ্যালিটিতে বিজেপি লিড পেয়েছে। কৃষ্ণনগর শহরে বিজেপি পঞ্চাশ হাজারের বেশি ভোটের ব্যবধানে অন্য প্রার্থীর থেকে এগিয়ে আছেন সমস্ত মিউনিসিপ্যালিটিতে, যেখানে তারা এক ধরনের ভাবে ভোট করেছে। আবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দেখা রেজাল্ট দেখা গেছে। তো এটার একটা ভিন্ন ব্যাখ্যা হতে পারে, কিন্তু যারা বিজেপির মধ্যে বিতর্ক তৈরি করছেন তারা বিজেপিটাকে এখনো চেনেন না। আমি একটা অতীতের কথা মনে করিয়ে দিই, একটা সময় সংবাদ মাধ্যমের সবচেয়ে বড় বিতর্ক ছিল লালকৃষ্ণ আদবানি আর অটল বিহারী বাজপেয়ী, একজন উদারপন্থী, একজন কট্টরপন্থী, এবং সবাই জানতো যে প্রধানমন্ত্রী হবেন লালকৃষ্ণ আদবানি, অটল বিহারী বাজপেয়ীকে কোনোদিন সংগঠন প্রধানমন্ত্রী করবেন না। কিন্তু দেখা গেল যে গত তিন বছর ধরে যে বিতর্ক সংবাদ মাধ্যমের প্রথম পাতা দখল করেছিল, অবসানটা কোথায় হলো? যে লালকৃষ্ণ আদবানি দলের প্রথা ভেঙে অটল বিহারী বাজপেয়ীর নাম প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করে দিলেন উনিশশো ছিয়ানব্বই সালে। তো এই বিজেপির কে বোঝা আমার মনে হয় খুব একটা ছোট ব্যাপার নয়। আমাদের এখানে এ ধরনের কোনো ব্যক্তির প্রভাব নেই। ব্যক্তি আসবে যাবে, সংগঠন বহমানতা, দল থাকবে।
এটা কি ববি আর এবির দ্বন্দ্ব? ববি আর এবির দ্বন্দ্ব?
দেখুন, ওদের মধ্যে কোনটা দ্বন্দ্ব আর কোনটা ছন্দ এটা বোঝা অত্যন্ত শক্ত, কারণ কখন কে কার কাছে চলে যান আর কখন কে কার বিরুদ্ধে বলেন এটা তৃণমূলে বোঝা যায় না। তবে যখনই একটা দল শেষ হয়ে আসে, যখনই একটা রাজতন্ত্র পতনের তে আসে, তখন শেষ দিকে এগুলো হয়। এটা চলবে, এটা এখন থামবে না।
হাওড়া শালিমারের সিন্ডিকেট দৌরাত্ম্য, পার্কিং লটের দখল কার দখলে থাকবে? তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, ভাঙচুর, ব্যাপক ভাঙচুর হয়েছে।
এটা আগেও হয়েছে, এটা নতুন কোনো ঘটনা নয়। তৃণমূল পার্টিটার কাজ হচ্ছে পার্কিং লট দখল করা, অটো স্ট্যান্ড দখল করা, বিভিন্ন জায়গায় সরকারি খাস জমি দখল করে বিক্রি করে দেওয়া, বিভিন্ন জায়গায় ইট বালি সিমেন্টের ওপরে দখলদারি, পাঁচতলা বাড়িকে আটতলা করে একটা ফ্লোর নিজের নামে লিখিয়ে রাখা, কেউ কেউ আবার একটা একটা গ্যারেজ নিয়ে নিচ্ছেন বাড়ি তৈরি হলে, বিভিন্ন লোক বিভিন্ন নামে এলাকায় চিহ্নিত হয়ে যাচ্ছে। তো এইসবই যাদের কাজ। তো এইসব করতে গেলে তো প্রকৃতির নিয়মে বিরোধিতা থাকবে। বিরোধিতা থাকলে এটা তো কোনো দুই অধ্যাপকের বিরোধিতা নয়, দুজন আর কি কি বলবো যাদের মধ্যে বীর রসের আধিক্য আছে সে ধরনের বিরোধিতা, সেখানে গুলি চলবে, বোমা পড়বে, স্বাভাবিক।
কাটলাম। হ্যাঁ।